ভাবুন আপনি একটা জিনি পেয়েছেন, সে আপনাকে শুধুমাত্র একটা উইশ দিয়েছে। হ্যাঁ, আপনি বলবেন যে জিনি তো তিনটে উইশ দেওয়ার কথা না, কিন্তু এটা আপনার হচ্ছে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি জিনি, আর এখানে শুধু আপনাকে একটাই অপশন দেবে, বেশি অপশন কিন্তু আপনাকে দেবে না। আর জিনি যে আপনাকে উইশ দিচ্ছে সেটা কিন্তু খুবই স্পেসিফিক। ও আপনাকে দুটো গাড়ি দিচ্ছে, দুটো গাড়ির মধ্যে আপনাকে একটা চুজ করতে হবে, আর আপনার কাছে কোনো অপশন নেই। এখানে কি অপশন দিয়েছে আপনাকে যে আপনি সেডান কার চুজ করতে পারেন বা একটা স্পোর্টস কার চুজ করতে পারেন। তো কোনটা চুজ করবেন আপনি? তো এখানে আপনাকে আমি সাহায্য করবো যে ডিসাইড করতে কোনটা আপনার জন্য ঠিক। তো ভাবুন ফার্স্ট অপশন যেটা আছে সেডান আপনার কাছে, সেখানে আপনি জানেন যে কমফোর্টেবল রাইড আছে, আরামসে যাবো, শুয়ে শুয়ে কোনো অসুবিধা হবে না, রাস্তায় যদি গাড্ডা ওয়াড্ডাও থাকে তো কোনো অসুবিধা হবে না, ওই শক যেটা মানে জাম্পিং হয় বা জার্কিং হয় সেটা হবে না, আরামসে পৌঁছাতে পারবো, টেনশন নেই, কনস্ট্যান্ট স্পিডে যাবো, বেশি স্পিড দরকার নেই, রিল্যাক্স। কিন্তু অনেকজন চায় যে রিল্যাক্স না, আমার এক্সাইটমেন্ট চাই, আমার চাই যে ভাই থ্রিল চাই, তাদের জন্য স্পোর্টস কার বেটার অপশন। তো আশা করি আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। এখানে যখনই আপনি রিল্যাক্স চাইছেন, আপনি চাইছেন যে ভাই রিটার্ন আসবে, ভালো আসবে, অত টেনশনও নিতে চাই না, অত রিস্কও নিতে চাই না। তো এটা হচ্ছে আপনার সেম ডেট মিউচুয়াল ফান্ডের মতন। ডেট মিউচুয়াল ফান্ডে যখনই আপনি ইনভেস্ট করছেন তো সেখানে ফান্ড ম্যানেজার মেইন অবজেক্টিভ হচ্ছে আপনি যত কম রিস্ক হয় সেটা নেওয়া, আর এখানে অ্যাসিওর্ড রিটার্ন পাওয়া। আর যেরকম আপনি বুঝতেই পারছেন, যখনই আপনি স্পোর্টস কার কিনবেন সেখানে ইকুইটি মার্কেটে ইনভেস্ট করা হয়, আর ইকুইটি মার্কেট জানেন যে উপর নিচে হতে থাকে, ভোলাটাইল হতে থাকে, কখনো শক কখনো সারপ্রাইজ, কখনো শক কখনো সারপ্রাইজ। তো এখানে যখনই আপনি ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন তো সেখানে আপনার ফান্ড ম্যানেজার আপনাকে সাহায্য করছে ম্যাক্সিমাম রিটার্ন পেতে, কিন্তু এখানে রিস্কও কিন্তু ইনভলভ থাকে। তো চলুন এই নোটে আজকের ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, আমি অমরেশ নাথ, আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এখানে আমরা দুটো যে পপুলার ক্যাটাগরিজ হচ্ছে মিউচুয়াল ফান্ডে সেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইক্যুইটি এবং ডেট। যে এক্সাম্পলটা দিলাম আপনাকে, আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কোনটা আপনার জন্য ঠিক হবে, আর আশা করি এটাও আপনি বুঝতে পেরেছেন যে অপশনটা আপনার জন্য ঠিক সেটা হয়তো অন্য কারোর জন্য সেটা ঠিক হবে না। তো আজকে আপনাকে এই ভিডিওর মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করবো এবং সাহায্য করবো যাতে আপনি ইভ্যালুয়েট করতে পারবেন আপনার রিকোয়ারমেন্ট কি, সেটা বেসিসে আপনি পিক করতে পারবেন দুটোর মধ্যে একটা অপশন। আমাদের প্রিভিয়াস ভিডিওতে আমরা কভার করেছিলাম মিউচুয়াল ফান্ডের ব্যাপারে। ওই ভিডিওটা যদি আপনি না দেখে থাকেন নিশ্চয়ই ওই ভিডিওটা দেখবেন, সেখানে আপনি বুঝতে পারবেন যে মিউচুয়াল ফান্ড কী হয়, কীভাবে সেটা অপারেট করে, যাতে আপনার ইনডেপথ নলেজ আর ইনডেপথ আপনি যাতে বুঝতে পারেন। লিঙ্ক আপনার ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি ক্লিক করে সেটাকে পরে ভিডিওটা দেখার পরে আপনি চেক করতে পারবেন। সো মিউচুয়াল ফান্ড কী হচ্ছে? মিউচুয়াল ফান্ড হচ্ছে একটা ইনভেস্টমেন্ট অপশন যেখানে টাকাগুলোকে পুল করা হয়, এক জায়গায় টাকাটাকে রাখা হয়, বিভিন্ন রকমের ইনভেস্টার্সরা সেখানে ইনভেস্ট করে, আপনার আপনি আর আমার মতো অনেকজন অনেক মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেখানে নিজের টাকাটাকে ইনভেস্ট করে, আর সেই টাকাটাকে আপনাকে বিভিন্ন অ্যাসেট ক্লাস যেরকম ইক্যুইটি, গোল্ড, ডেটে ইনভেস্ট করা হয়। এই ফান্ডগুলোকে প্রফেশনালি ম্যানেজ করা হয়। কারা ম্যানেজ করে? এই ফান্ডগুলোকে যারা ম্যানেজ করে তাদেরকে বলা হয় ফান্ড ম্যানেজার। আর এখানে যে কোন মিউচুয়াল ফান্ড ক্যাটাগরির মধ্যে এটা আসছে এটা ডিসাইড করা হয় depending on which asset the money is invested, মানে কোন অ্যাসেটের মধ্যে টাকাটা ইনভেস্ট করা হয়েছে। ইকুইটিতে ইনভেস্ট করা হয়েছে, গোল্ডে ইনভেস্ট করা হয়েছে, ডেটে ইনভেস্ট করা হয়েছে, তার বেসিসে ডিসাইড করা হয় যে আপনার যে মিউচুয়াল ফান্ড আছে ওটা ক্যাটাগরি কোনটা। যেরকম আপনি স্টকে যখন ইনভেস্ট করছেন, যখন প্রতিটা স্টক আপনি কিনছেন বা একটা টাকা দিয়ে তো একটা স্টক কিনছেন, সেটাকে আমরা কিভাবে ডিনোট করি বা কিভাবে আমরা জানি, সেটাকে আমরা বলি স্টক প্রাইস। ভাবুন ফর এক্সাম্পল আপনি রিলায়েন্সে একটা শেয়ার কিনতে পারেন চব্বিশশো টাকা দিয়ে, কিন্তু আপনি যখনই মিউচুয়াল ফান্ডে টাকা দিচ্ছেন সেখানে আপনাকে একটা ইউনিট অ্যালোকেট করা হয়, সেটাকে বলা হয় নেট অ্যাসেট ভ্যালু বা এনএভি। আর একটা মিউচুয়াল ফান্ডে বিভিন্ন রকমের আন্ডারলাইং অ্যাসেট ক্লাসেস থাকে, আর যদি আন্ডারলাইং অ্যাসেট ক্লাসের প্রাইস কমে যায় বা নিচে চলে যায় তাহলে কি হবে? তাহলে আপনার যে ইউনিট আপনার কাছে আছে বা যেটা আপনি হোল্ড করেছেন সেটার ভ্যালু আপনার কমে যাবে। আর সেভাবে যখন আপনার আন্ডারলাইং অ্যাসেটের প্রাইসগুলো বাড়বে বা ভ্যালু বাড়বে, তখন আপনি যে ইউনিটগুলো হোল্ড করছেন সেটারও ভ্যালু বাড়বে। I hope আপনি জিনিসটা বুঝতে পেরেছেন, বেসিসগুলো বুঝতে পেরেছেন। এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে ইক্যুইটি এবং ডেট মিউচুয়াল ফান্ড বোঝা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। তো চলুন এখন নতুন লেসনগুলো আমরা শিখে নিই। আর আপনার যদি কোনো কোয়েশ্চেন কোয়েরি থাকে মিউচুয়াল ফান্ড রিলেটেড, তাহলে নিশ্চয়ই কমেন্ট সেকশনে আমাকে বলবেন, আর আমি চেষ্টা করব আপনাকে রিপ্লাই করার, আপনাকে সাহায্য করার। তো চলুন সবথেকে প্রথমে আমরা আলোচনা করবো ইক্যুইটি মিউচুয়াল ফান্ডের ব্যাপারে। ইক্যুইটি মিউচুয়াল ফান্ড হচ্ছে ওই মিউচুয়াল ফান্ড যারা প্রাইমারিলি আপনার স্টকস বা ইকুইটিজে ইনভেস্ট করে থাকে। আর যদি আপনার মনে হয় যে কমপ্লিকেটেড লাগছে, এটা জিনিসটা আমি বুঝতে পারছি না, ইক্যুইটি স্টক কী হয়, পুরো জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, চাপ নেবেন না। ইক্যুইটি মিউচুয়াল ফান্ড কী হয়? প্রাইমারিলি এটা হচ্ছে মিউচুয়াল ফান্ড, আর এরা আপনার বিভিন্ন রকমের যে লিস্টেড কোম্পানিজ আছে, যেরকম স্টক মার্কেট, এনএসসি বা বিএসসিতে আলাদা আলাদা রকমের যে কোম্পানিজগুলো আছে যেখানে গিয়ে আপনি এক একটা কোম্পানির স্টক কিনতে পারবেন, সেইভাবে এই মিউচুয়াল ফান্ডগুলো আপনার লিস্টেড কোম্পানিজের স্টকগুলোকে পারচেজ করে। আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে যদি অনেক বেশি টাকা আপনার ইকুইটিজে ইনভেস্ট করা হয় তাহলে কি হবে, তাহলে কি হতে পারে? যেরকম আপনি জানেন যে স্টক মার্কেট সবসময় উপর নিচে হতেই থাকে। একদিন আপনার কাছে নিউজ আসে যে মার্কেট পড়ে গেল, অনেকদিন নিউজ আসে মার্কেট একদম উপরের দিকে যাচ্ছে। তার মানে কি যে এখানে মার্কেট খুব ভোলাটাইল হয়। আর এখানে যখন আপনি ইক্যুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, আর ইনভেস্ট করার মাধ্যমে যেহেতু এই টাকাটা আপনার ইকুইটিজে ইনভেস্ট করা হচ্ছে, এখানে ভোলাটিলিটি অনেক হাই থাকে। এই জন্য value of equity mutual fund কিন্তু ফ্লাকচুয়েট করতে পারে সিগনিফিক্যান্টলি। তো চলুন একটা রিয়েল লাইফ ইক্যুইটি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করি। এখন আমরা নেব কোটাক ব্লু চিপ ফান্ড। যেরকম আপনি দেখতে পাচ্ছেন বা equity allocation of the fund হচ্ছে ninety seven point one percent. তার মানে হচ্ছে এই যে মিউচুয়াল ফান্ড আছে এখানে আপনার যত টাকা আছে, ভাবুন একশো টাকা যদি হয়, সেখানে ninety seven point one rupees আপনার ইনভেস্ট করা হয়েছে কিসে? আপনার ইকুইটিজে। ঠিক বলেছেন আপনি, ইকুইটিজে ইনভেস্ট করা হয়েছে। তো এখন আমরা আলোচনা করবো ডেট মিউচুয়াল ফান্ডের ব্যাপারে। তো এখন তো আমরা স্পোর্টস কার নিয়ে কথা বললাম। স্পোর্টস কার মানে অনেক কিছু ভোলাটাইল, অনেক রিস্কি আছে, ভালো লাগবে, একদম এক্সাইটিং, ইয়েস। কিন্তু এখন আমরা আলোচনা করবো সেডান নিয়ে, একদম রিল্যাক্স, কোনো চাপ নেই। তো যখনই আমরা সেডান নিয়ে কথা বলবো তো আমাদের কাছে কি আসে? আমাদের কাছে আসবে ডেট মিউচুয়াল ফান্ড। আর এখানে ডেট মিউচুয়াল ফান্ড হচ্ছে ওই মিউচুয়াল ফান্ড যেগুলো আপনার ইনভেস্ট করে, টাকাটা ইনভেস্ট করে কোথায়? হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, ডেট ইনস্ট্রুমেন্টে আপনার ইনভেস্ট করে থাকে। ডেট মিউচুয়াল ফান্ডের প্রাইমারি অবজেক্টিভ হচ্ছে যে আপনাকে একটা স্টেবল রিটার্ন দেওয়া এবং আপনাকে রেগুলার ইনকাম স্ট্রিম তৈরি করা।
আর এটার টিপিক্যালি এটা খুব কম রিস্কি হয় আর এটা আপনার প্রেডিক্টেবল হয়, আপনি জানেন যে কত রিটার্ন আমি পেতে পারি। কিন্তু ইক্যুইটি মিউচুয়াল ফান্ডে কিন্তু এটা প্রেডিক্টেবল হয় না, কখনো অনেক ভালো রিটার্ন দেয়, কখনো একটু নেগেটিভ রিটার্ন দেয়, কখনো মডারেট রিটার্ন দেয়। আর ডেট মিউচুয়াল ফান্ডের সবথেকে বড় লাভ এটা হচ্ছে যে এটা মার্কেটের সিচুয়েশন থেকে আপনার ইনফ্লুয়েন্স হয় না, মার্কেট উপর নিচে যাক কোনো অসুবিধা নেই, ডেট মিউচুয়াল ফান্ড কিন্তু যেভাবে চলছে ওইভাবেই চলবে আরামসে। কিন্তু ডেট মিউচুয়াল ফান্ডের মধ্যে কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরিজ থাকে, যেটা পারপাস কিন্তু আলাদা আলাদা হয়। এটা নিয়ে আমরা আলোচনা করব লেটার সেকশনের মধ্যে। কিন্তু এখন আমরা দেখব যে এখানে আপনার ডেট মিউচুয়াল ফান্ডে আপনার কোনো এক্সপোজার থাকে না আপনার ইকুইটিতে। এক্সপোজার মানে হচ্ছে যে কোনো ইনভেস্টমেন্ট থাকে না আপনার ইকুইটিতে। আর যে ডেট মিউচুয়াল ফান্ডে আপনার ইকুইটিতে এক্সপোজার থাকে, ভাবুন যে ডেট মিউচুয়াল ফান্ড আছে, কিছু টাকা তারা ইনভেস্ট করেছে ইকুইটিজে, সেগুলোকে আমরা ধরি বা সেগুলোকে আমরা বলি হাইব্রিড ফান্ডস। এখন তো আশা করি বুঝতে পারছেন যে ডেট ইনস্ট্রুমেন্ট কি হয়, কিভাবে এটা করে। যদি আপনার মনে হয় যে কনফিডেন্ট না, বুঝতে পারছেন না, কোনো অসুবিধা নেই, আপনাকে এক্সাম্পলের মাধ্যমে, রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে আমি এটা বোঝানোর চেষ্টা করব। এখন আপনি যেটা দেখতে পাচ্ছেন investment breakdown of two debt funds. যেরকম এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কোনো ইকুইটি এক্সপোজার নেই, একটা বড় অংশ এখানে আপনার ইনভেস্ট করা হয়েছে ডেট ইনস্ট্রুমেন্টে। তো চলুন এখন আমরা আলোচনা করব ডিফারেন্স কি হয় ডেট এবং ইক্যুইটি মিউচুয়াল ফান্ডে। আশা করি এখন আপনি বুঝতে পারছেন যে দুটো মিউচুয়াল ফান্ড কি হয়, তাদের পারপাসটা কি, তাদের অবজেক্টিভটা কি। এখন আমরা দুটোর মধ্যে যে পার্থক্য হয় সেটা বোঝার চেষ্টা করব, যাতে আপনি সঠিক কোনটা আপনার জন্য সেটা আপনি ডিসাইড করতে পারবেন। সবথেকে প্রথম ডিফারেন্স হচ্ছে আন্ডারলাইং অ্যাসেট। অলরেডি আমরা ইক্যুইটি মিউচুয়াল ফান্ডে যেটা আমি আপনাকে বলেছিলাম যে ইক্যুইটি মিউচুয়াল ফান্ড কোথায় ইনভেস্ট করে, ভাবুন যে লিস্টেড কোম্পানিজ আছে সেই কোম্পানিগুলোর শেয়ারগুলোকে সেটা পারচেস করে। আর অন্যদিকে যদি আমরা ডেট মিউচুয়াল ফান্ডকে ধরি, ডেট মিউচুয়াল ফান্ড শুধুমাত্র আপনার সিকিউরিটিজে ইনভেস্ট করে যারা ফিক্সড ইনকাম জেনারেট করে, যেটা হোক আপনার ট্রেজারি বিল হতে পারে, কর্পোরেট বন্ড হতে পারে, কমার্শিয়াল পেপার হতে পারে বা গভর্নমেন্ট সিকিউরিটিজ হতে পারে। এখানে যেরকম আপনি দেখতে পাচ্ছেন এসবিআই ম্যাগনাম এবং কোটাক ব্লু চিপ ফান্ড, যাতে আপনি বুঝতে পারবেন যে এটার মধ্যে আন্ডারলাইং অ্যাসেটস কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। সেকেন্ড ডিফারেন্স হচ্ছে risk involved. Equity mutual fund নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যেহেতু ওরা মার্কেটে ইনভেস্ট করে বা স্টক মার্কেটে ইনভেস্ট করে, তো এখানে ভোলাটিলিটি অনেক বেশি। ভোলাটিলিটি মানে রিস্ক অনেক বেশি, তো রিস্ক বেশি হলে রিটার্নও ভালো আসবে। তো চলুন দেখা যাক কোন কোন রিস্ক এখানে অ্যাসোসিয়েটেড আছে। প্রথমত হচ্ছে যে মার্কেট রিস্ক, তার মানে হচ্ছে একটা স্টকের প্রাইস বা সেটার ভ্যালু ফ্লাকচুয়েট হতে পারে মার্কেট কন্ডিশনের বেসিসে। তারপরে সেক্টোরাল বা স্টক স্পেসিফিক রিস্ক, ভাবুন একটা সেক্টরে খুব খারাপ নিউজ আসলো, সেটার জন্য কিন্তু আপনার লস হতে পারে। আরেকটা প্রবলেম হয়ে যায় লিকুইডিটি রিস্ক। ফর এক্সাম্পল ভাবুন মার্কেটে লিকুইডিটি খুব কম, লিকুইডিটি মানে হচ্ছে যে কেনা বেচা খুব কম হচ্ছে, তো এই সময় সিকিউরিটিসকে কেনা আর বেচা কিন্তু খুব ডিফিকাল্ট হতে পারে। নেক্সট রিস্ক হচ্ছে কারেন্সি রিস্ক। ভাবুন ইন্টারন্যাশনাল ফান্ড আপনি কিনছেন বিক্রি করছেন, তো কারেন্সি উপর নিচে হতে পারে। যেরকম আপনি জানেন একটা ডলার কেনার জন্য ডলারের ভ্যালু কখনো এইটি টু হয়, কখনো eighty three point something something হয়, তো ভ্যালু চেঞ্জ হতে থাকে। তো এখানে একটা রিস্ক থাকে, সেটাকে আমরা বলি কারেন্সি রিস্ক। এখানে আপনার রিস্কের নেচারটা বুঝতে হবে। যখন আমরা বলি যে মিউচুয়াল ফান্ড রিস্কি, তার মানে এটা না যে সব টাকা যে আপনি ইনভেস্ট করেছেন সব টাকা আপনার ডুবে যাবে, এরকম হয় না। এটা মানে এটা হয় যে ভাবুন আপনি একশো টাকা ইনভেস্ট করলেন, সেখানে আপনি হয়তো নেগেটিভ রিটার্ন পেতে পারেন, তার মানে হচ্ছে একশো টাকাটা হয়তো আপনার পঁচানব্বই টাকা হচ্ছে বা নব্বই টাকা হচ্ছে। এখানে সবথেকে বড় অ্যাডভান্টেজ যেটা হচ্ছে, যত আপনি লং টার্ম হোল্ড করবেন সেখানে আপনার রিস্কটা একটু কমে যাবে।
আশা করি এখন আপনার মনে হচ্ছে যে না ভাই, ইক্যুইটি মিউচুয়াল ফান্ড তো ঠিকঠাক মনে হচ্ছে। তো এখানে আরেকটা জিনিস আপনাকে আমি বলতে বলবো যাতে আপনি আপনার যে রিস্ক আছে সেটাকে আপনি রিডিউস করতে পারেন। এখানে আপনি রিস্কটাকে মিনিমাইজ করতে পারেন কি করে জানেন? ডাইভার্সিফিকেশনের মাধ্যমে। রেখা রেগুলার আপনাকে মনিটর করতে হবে, দেখতে হবে যে কোন ফান্ড কীরকম ফান্ড ভালো আপনার পারফর্ম করছে, আর সেইভাবে আপনি নিজের ইনভেস্টমেন্টগুলোকে মডিফাই করতে পারবেন। ডেট মিউচুয়াল ফান্ডে যেরকম আপনি জানেন যে রিস্ক কিন্তু খুব লো বা মডারেট হয়, কিন্তু এখানেও কিন্তু কিছু রিস্ক থাকে ডেট মিউচুয়াল ফান্ডের সাথে। সবথেকে বড় প্রবলেম কি জানেন? এটা হচ্ছে ইন্টারেস্ট রেট রিস্ক। ভাবুন আপনার ইন্টারেস্ট রেট যেটা আছে সেটা বেড়ে গেল, বন্ড প্রাইস কিন্তু পড়ে গেল, সেখানে কি হতে পারে? আপনার ক্যাপিটাল লস হতে পারে ডেট মিউচুয়াল ফান্ডে। নেক্সট হচ্ছে ক্রেডিট রিস্ক। ভাবুন আপনি ডেট মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন, কিন্তু সেই ডেট মিউচুয়াল ফান্ডটা আপনার লোয়ার রেটেড বা রিস্কি সিকিউরিটিজে ইনভেস্ট করেছেন, আর যখন তারা একটু খারাপ কোয়ালিটির বা লো রেটেড যে সিকিউরিটিজ আছে সেখানে ইনভেস্ট করছেন, তখন ডিফল্ট হওয়ার চান্সেস বেশি থাকে। এখানে আরেকটা প্রবলেম হচ্ছে ডিউরেশন রিস্ক। এরকম ফান্ড যাদের আপনার লঙ্গার ডিউরেশনের জন্য যারা ইনভেস্ট করেছেন, সেখানে আপনার ইন্টারেস্ট রেট চেঞ্জ হওয়ার জন্য আপনার কিন্তু এটা সেন্সিটিভ হতে পারে বা রিটার্নটা খুব সেন্সিটিভ হতে পারে। আগেন নেক্সট প্রবলেম যেটা আপনার ইকুইটিতেও আছে সেটা হচ্ছে লিকুইডিটি রিস্ক। অনেকগুলো বন্ডের প্রবলেম এটা হয় যে অনেকগুলো বন্ড আপনার লেস লিকুইড হয়, আর সেগুলোকে সেল করা খুব চ্যালেঞ্জিং হতে পারে। আশা করি আপনি জিনিসটা বুঝতে পেরেছেন। এখন আপনি ডিসাইড করতে পারবেন যে কোনটা আপনার রিস্ক প্রোফাইল অনুযায়ী আপনার জন্য ঠিক হবে, তো এখানে আপনি ডিসিশন নিতে পারবেন। আর তিন নম্বর ডিফারেন্স হচ্ছে রিটার্নস। লং টার্মে যদি আমরা কনসিডার করি তাহলে নিশ্চয়ই আপনি দেখবেন যে ইক্যুইটি মিউচুয়াল ফান্ডে যে রিটার্নগুলো হয় সেটা টিপিক্যালি হায়ার হয় compare to debt mutual fund. R equity mutual ফান্ডের মধ্যে আপনার কাছে অপশন থাকে small cap, mid cap, large cap বা ব্লু চিপ মিউচুয়াল ফান্ড। তো এখানে স্মল ক্যাপ যেহেতু অনেক বেশি রিস্ক হয়, এখানে রিটার্ন বা আপনার যে রিটার্ন আপনি পেতে পারেন সেটা আপনার অনেক বেড়ে যায় কম্পেয়ার টু লার্জ ক্যাপ। কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যদি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড থেকে বেশি টাকা আর্ন করতে চান তাহলে একটু বেশি সময়ের জন্য আপনাকে ইনভেস্ট করতে হবে। আপনি হয়তো ভাবতে পারেন যে কত লং আপনাকে ইনভেস্ট করা উচিত, অ্যাটলিস্ট সাত থেকে আট বছর। কেন কি সাত আট বছরের মধ্যে মার্কেট উপর নিচে হতে থাকে, কিন্তু কনস্ট্যান্টলি যদি আমরা পুরো জিনিসটাকে কনসিডার করি, কনসলিডেট করি, তাহলে আপনি দেখবেন যে আপস অ্যান্ড ডাউনসগুলোকে যদি আমরা নেগেট করে নিই বা ক্যালকুলেট যদি করি তাহলে ওভারঅল রিটার্ন আমাদের বেশি আসে। তো যখনই আমরা ইক্যুইটি মিউচুয়াল ফান্ড বা ডেট মিউচুয়াল ফান্ডের রিটার্নসগুলোকে কম্পেয়ার করি, আপনি দেখবেন যে সিগনিফিকেন্স আপনি ডিফারেন্স দেখতে পারবেন। তিন বছরে যদি আমরা দেখি, পাঁচ বছর বা দশ বছরেরও যদি আমরা দেখি, ডিফারেন্স কিন্তু খুব হিউজ। আর এখানে যে ইক্যুইটি মিউচুয়াল ফান্ডের যে রিটার্ন হচ্ছে সেটা কিন্তু ডাবল ডিজিটও হতে পারে। কিন্তু এখানে যদি আমরা ডেট মিউচুয়াল ফান্ডের রিটার্নগুলো দেখি সেগুলো আপনি মিড সিঙ্গেল ডিজিট, প্রত্যেকটা ক্যাটাগরি মোটামুটি আপনি দেখবেন মিড সিঙ্গেল ডিজিটেরই রিটার্ন আপনি পাচ্ছেন, সেটা আপনি তিন বছর হোক, পাঁচ বছর হোক বা দশ বছরের হোক। চার নম্বর ডিফারেন্স হচ্ছে ট্যাক্সেশন। মিউচুয়াল ফান্ডে আপনার যে ট্যাক্সেশন হয় সেটা ডিপেন্ড করে আপনার ইনভেস্টমেন্টগুলোকে কতদিন আপনি হোল্ড করে রেখেছেন। ফাইন্যান্সিয়াল ইয়ার টোয়েন্টি ফোরের জন্য যদি আপনার হোল্ডিং পিরিয়ড এক বছরের জন্য কম থাকে সেখানে আপনাকে পনেরো পার্সেন্ট ট্যাক্স দিতে হবে আপনার ক্যাপিটাল গেইনসের উপরে, আর যদি এক বছরের বেশি থাকে তাহলে আপনাকে টেন পার্সেন্ট দিতে হবে আপনার ক্যাপিটাল গেইনসের উপরে। আর আরেকটা জিনিস সবথেকে বড় অ্যাডভান্টেজ এটা হচ্ছে যে এক লাখ অবধি আপনার যে কোনো ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনাকে এখানে কোনো ট্যাক্স দিতে হবে না। আর ডেট মিউচুয়াল ফান্ডে কী হয়, ডেট মিউচুয়াল ফান্ডে যে প্রফিটগুলো আপনি গেইন করছেন সেটা আপনার ইনকাম ট্যাক্সে অ্যাড হয়ে যায়, আর আপনার ট্যাক্স স্ল্যাব অনুযায়ী সেখানে আপনার ডিডাকশন হয়। পাঁচ নম্বর ডিফারেন্স হচ্ছে ইনভেস্টমেন্ট হরাইজন। বেশিরভাগ ইনভেস্টার্স যারা আপনার ইক্যুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে তাদের টাইম হরাইজন বা ইনভেস্টমেন্ট হরাইজন কিন্তু খুব লং হয়। আর টিপিক্যালি যারা ডেট মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে তাদের টাইম গোল বা আপনার যে হরাইজন হয়, টাইম হরাইজন টিপিক্যালি আপনার শর্ট টার্ম বা লং টার্মের জন্য তারা ইনভেস্ট করে। আশা করি আপনি বুঝতে পেরেছেন ডিফারেন্সগুলো ডেট মিউচুয়াল ফান্ড আর ইক্যুইটি মিউচুয়াল ফান্ডে, আর এই বেসিসে আপনি ডিসাইড করতে পেরেছেন যে আপনার জন্য কোনটা ঠিক। তো দুটো তো কম্প্যারিজন পয়েন্ট আপনাকে দিয়ে দিলাম, এখন তো আপনি বুঝতে পারলেন যে কোনটা আপনার জন্য ঠিক হবে। কিন্তু এখানে আপনাকে আরও কয়েকটা এক্সাম্পল আমি দিতে চাই যাতে আপনি সহজভাবে বা ভালোভাবে ডিসিশন মেকিংটা করতে পারেন। ভাবুন যে আপনার ফাইন্যান্সিয়াল গোল হলো ওয়েলথ অ্যাকুমুলেশন, এখানে আপনি ওয়েলথ ক্রিয়েট করতে চান over a period of time. এই সিচুয়েশনে ইক্যুইটি মিউচুয়াল ফান্ড আপনার জন্য সঠিক চয়েস হতে পারে। কিন্তু এখানে ইক্যুইটি মিউচুয়াল ফান্ডের মধ্যেও আপনার কাছে মাল্টিপল অপশন আছে, যেরকম large cap, mid cap, small cap funds. এখানে আপনাকে রিস্ক প্রোফাইল অনুযায়ী আপনাকে ডিসাইড করতে হবে যে কোনটাতে আপনি কত পার্সেন্টেজ আপনি অ্যালোকেট করবেন। এখানে আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যখনই আপনি ইক্যুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন এখানে আপনার নিজের রিস্ক প্রোফাইল আপনাকে দিতে হবে। ভাবুন যে আপনি খুব কনজারভেটিভ, বেশি রিস্ক আপনি নিতে চান না, তখন হয়তো আপনি একটু বেশি অ্যালোকেশন লার্জ ক্যাপ ফান্ডে করছেন, এখানে আপনার টিপিক্যালি কম রিস্ক, কিন্তু এখানে আপনার রিটার্ন যেটা আছে কম্পারেটিভলি মিড ক্যাপ এবং স্মল ক্যাপের কম্প্যারিজনে কম রিটার্ন আপনার পাওয়া যায়। ভাবুন আপনার শর্ট টার্ম গোল আছে, যেরকম আপনার এমার্জেন্সি ফান্ড বা আপনার ভ্যাকেশনে যেতে চান, সেটার জন্য ডেট মিউচুয়াল ফান্ড কিন্তু ভালো চয়েস হতে পারে, যেহেতু এখানে আপনি স্টেবিলিটি এবং লিকুইডিটি পাবেন। তো এখানে আপনি ভাবছেন যে স্টেবিলিটি আর লিকুইডিটি কী জিনিস? স্টেবিলিটি মানে হচ্ছে যে আপনি ক্যাপিটাল, যে টাকাটা আপনি ইনভেস্ট করেছেন সেটাকে আপনি প্রিজার্ভ করতে চান, সেটাকে আপনি রিস্ক নিয়ে আপনি সেটাকে রিডিউস করতে চান না। আর এটার জন্য এখানে আপনাকে ইনভেস্ট করতে হবে এরকম টুলসে যেটা আপনার মার্কেট ফ্লাকচুয়েশন থেকে অতটা এফেক্ট হয় না, আর টিপিক্যালি লো রিস্ক আপনার ইনভেস্টমেন্ট টুলস। আর লিকুইডিটি মানে হচ্ছে যেটাকে আপনি খুব সহজে আপনি ক্যাশে কনভার্ট করতে পারবেন বা সেটাকে আপনি বিক্রি করতে পারবেন। তো লিকুইডিটির সিম্পল এক্সাম্পল হচ্ছে, ভাবুন আপনি ব্যাংকে টাকা রেখেছেন, যে কোনো সময় আপনি অনলাইনের মাধ্যমে বা এটিএম এর মাধ্যমে টাকাটা আপনি বার করতে পারবেন। আর সেইভাবে যদি ভাবুন আপনি মিউচুয়াল ফান্ড টাকাটা রেখে থাকেন, সেটাকে আপনি রিডিম করতে একটু তো সময় লাগবে। তো এই এটা হচ্ছে আপনার এক্সাম্পল লিকুইডিটির মানে কি হয়। আশা করি আপনি জিনিসটা বুঝতে পারছেন। তো চলুন কন্টিনিউ করি। তো যদি আপনি লিকুইডিটি আর স্টেবিলিটি দরকার হয় তাহলে আলট্রা শর্ট এবং লিকুইড ফান্ডসে আপনি ইনভেস্ট করতে পারেন। আর যদি ভাবুন আপনার রেগুলার ইনকামের দরকার বা রেগুলার ইনকাম স্ট্রিম আপনি তৈরি করতে চান, তাহলে ডেট মিউচুয়াল ফান্ড আপনার জন্য ভালো অপশন হতে পারে। ভাবুন আপনার একটা মিড টার্ম গোল আছে, যেরকম আপনার ছেলে মেয়ের পড়াশোনা বা তার এডুকেশন, সেটার জন্য আপনি কম্বিনেশন করতে পারেন। কম্বিনেশন মানে হচ্ছে যে কিছু টাকা আপনি ইকুইটিতে ইনভেস্ট করলেন, কিছু টাকা আপনি ডেটে ইনভেস্ট করলেন। আর এখানে লাভ এটা হচ্ছে যে আপনি রিস্কটাকেও রিডিউস করলেন এবং রিটার্নটাকে একটু ম্যাক্সিমাইজ করলেন। ভাবুন আপনি বুঝতে পারছেন না যে কোন ইকুইটি কোন এটা, তো এখানে আরেকটা অপশন আপনার কাছে আছে, সেটাকে বলা হয় হাইব্রিড মিউচুয়াল ফান্ড। চলুন আমরা বুঝবো যে পোর্টফোলিও রিব্যালেন্সিং কি হয়। আমি ভিডিওটা এখানেই শেষ করে দিতে পারতাম, কিন্তু আপনাকে ফিউচারের জন্য ফিউচার প্রুফ আমি করতে চাই, এই জন্য এই অ্যাডিশনাল সেকশনটা আমি অ্যাড করছি। সেখানে আমি আলোচনা করবো যে পোর্টফোলিও রিব্যালেন্সিং কি হয়, যাতে আপনি ওয়ার্স্ট কেস সিনারিওর জন্য প্রিপেয়ার হতে পারেন। তো চলুন অ্যাসিউম করি যে আপনি ইক্যুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছেন কেন আপনার লং টার্ম গোলের জন্য। একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন নিয়ে নিই আপনার বোঝার জন্য। ভাবুন আপনি দু হাজার দশে ইনভেস্ট করা শুরু করেছেন আপনার ছেলে বিয়ের জন্য।
আর যেটা আপনি ভাবলেন যে দু হাজার কুড়িতে তার বিয়ে হবে। তো এখানে আপনার মেইন অবজেক্টিভ ছিল বা আপনার এম ছিল যে কুড়ি লাখ টাকা কর্পাস থাকবে, সেটাকে আমি জানুয়ারি দু হাজার কুড়িতে অ্যাচিভ করে নেবো। কিন্তু যেরকম আপনি জানেন যে আপনার প্যান্ডেমিক হলো, মার্কেট ক্র্যাশ করে গেল, আর আপনার কুড়ি লাখ টাকা ইনভেস্টমেন্ট কুড়ি লাখ টাকা থেকে দশ লাখ টাকা হয়ে গেল এক সপ্তাহের মধ্যে। ভাবুন এই সিচুয়েশনটা কত ডেঞ্জারাস হতে পারে, আর আপনি মেন্টালি ট্রমা হয়ে গেছে, মেন্টাল ব্রেকডাউন হয়ে গেছে। তাহলে এই সিচুয়েশনটাকে কীভাবে আপনি অ্যাভয়েড করতে পারবেন? একটা সিক্রেট আপনাকে বলবো যাতে আপনি আপনার গোলগুলোকে অ্যাচিভ করতে পারবেন এবং এরকম টাইপের যে ব্রেকডাউন হয় বা খারাপ সিচুয়েশন সেগুলোকে অ্যাভয়েড করতে পারবেন। ভাবুন দু হাজার আঠেরো অবধি আপনি আঠেরো লাখ টাকা অ্যাকুমুলেট করে নিলেন, আপনার গোল থেকে দু দু লাখ টাকা মানে দূর। আপনি জানেন যে দু হাজার কুড়ি বা একুশে আমার এই ফান্ডটা লাগবে আর সেটাকে আমি রিডিম করবো। তো এখানে যদি আপনার ক্যাপিটালকে আপনি প্রোটেক্ট করতে চান তাহলে আপনি কি করতে পারেন, আপনি ইক্যুইটি থেকে ডেটে মুভ করতে পারেন। এটা আপনি একেবারে করতে পারেন বা over a period of time gradually নিজের টাকাটাকে সেটা আপনি মুভ করতে পারেন টুয়ার্ডস ডেট। এখানে আইডিয়াটা এটা হচ্ছে যখনই আপনার গোল আপনি দেখছেন যে সামনে আছে কিন্তু মার্কেট ভোলাটাইল, তো এখানে আপনি চেষ্টা করবেন যে ইক্যুইটি থেকে যতটা পারি বেরিয়ে আসা। তো আশা করি আপনি জিনিসটা বুঝতে পেরেছেন। এখানে আপনার ইক্যুইটি আর ডেট দুটোই আপনার জন্য ভালো, কিন্তু এটা আপনাকে জানতে হবে যে কোনটা কোন সময় আপনাকে ব্যবহার করতে হবে যাতে যে রিস্ক আছে সেটাকে আপনি মিনিমাইজ করতে পারেন। আশা করি জিনিসটা আপনি বুঝতে পেরেছেন যে ইক্যুইটি মিউচুয়াল ফান্ড কী হয়, ডেট মিউচুয়াল ফান্ড কী হয়, কোনটা প্রোজ অ্যান্ড কন সব কিছু আপনি বুঝতে পেরেছেন। আর depending on your financial goals, risk tolerance R investment Horizon আপনি এখন ডিসাইড করতে পারবেন যে কোনটা আপনার জন্য ঠিক। একটা জিনিস মনে রাখবেন, ওয়েল ব্যালেন্স পোর্টফোলিওতে আপনার দুটোই মানে ডাইভার্সিফিকেশনও থাকে আর রিস্ক ম্যানেজমেন্টও থাকে, যেটাকে রিস্কটাকে আপনাকে এফেক্টিভলি ম্যানেজ করতে হবে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। আশা করি জিনিসটা আপনি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা যদি আপনার পছন্দ হয়ে থাকে নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, যে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এখানে আপনি মিউচুয়াল ফান্ডের কোনো স্পেসিফিক অ্যাসপেক্ট নিয়ে যদি আপনি কিছু জানতে চান তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, যাতে আপনাকে আমি হেল্প করতে পারি সেটা নিয়ে। Thank you for watching this video and I will see you in the next video.
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing.
Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকির অধীন। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।